পুলিশের মান রক্ষা করলেন আইনজীবী, না হলে পুলিশের আরও একটা কর্তব্য অবহেলার ঘটনা আসত প্রকাশ্যে। পুলিশের হেফাজত থেকে আসামি পালিয়ে যাওয়ার চেষ্টার ঘটনা সামনে এলো আজ বিশালগড় মহকুমা আদালতে। এক প্রকার শুভঙ্করের ফাঁকি কাণ্ডই ঘটিয়ে ফেলেছিল গাড়ি চুরির দায়ে অভিযুক্ত আসামি রাসেল মিয়া। আজই তাকে আদালতে নিয়ে গিয়েছিল অভিযুক্ত রাসেলকে। নিরাপত্তার গাফিলতির সুযোগ নিয়ে আচমকা সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাকে আটকাতে ধাওয়া করেন আদালতের আইনজীবী মরণ ঋষি দাস। পালানো আটকাতে সফল হলেও গুরুতর আহত হতে হলো আইনজীবী মরণ ঋষি দাসকে। চিকিৎসার জন্য তাকে দ্রুত নিয়ে আসা হয় মহকুমা হাসপাতালে। কি ঘটেছিল ঘটনা, কি জানাচ্ছেন আইনজীবী মরণ ঋষি দাস, দেখুন।
তার পেছনে মানে ভাগি এবং তারে ধরছি। ধরার সময় যখন তারা ধরছি আমি, তে আবার ছুটে যাওয়ার চেষ্টা করছে, পইরা সে আমার ধাক্কা দিছে, পরে আমি পইরা আমার পায়ে ফ্র্যাকচার হয়েছে, হাত পা সুই লাগা থাকা, ওই দেখেন এদিকে এদিকে সুই লাগা থাকা।
এই জায়গাতে পুলিশ আসলো না?
হ্যাঁ হ্যাঁ, তবে যেইটুকু সিকিউরিটি আরেকটু কড়া সিকিউরিটি দেওয়া দরকার পুলিশের, কারণ নতুবা এইভাবে যদি আসামি ভেঙে থাকা মানে বিচার যিনি আসামি যদি এবার ছুটে যায় ব্যবস্থা এটা মুশকিল। আমি এটুকুই কম যে আরেকটু আর ইয়াং ছেলে পুলিশ যাতে কোর্টে দেওয়া হয়, নাহলে আসামির সঙ্গে সবসময় বাইকে থেকে জায়গা বুড়া যারা বৃদ্ধ তারা 50 ঊর্ধ্ব 50-60-এর কাছাকাছি বয়স, পেনশন আসার প্রায় সময় হেরার, ওই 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 তারারে আইনা কোর্টে আইনা, হ্যাঁ মানে পুলিশ এনে দিতেছে, তারা আসামির কভার করতে পারে না। সুতরাং ইয়াং পুলিশ স্টাফ যাতে কোর্টে দেওয়া হয়, এটাই আমরা থ্রুতে আমি একটা প্রার্থনা করলাম আর কি সরকারের কাছে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और 6 स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।